আজ আমি আপনাদের শীতের জনপ্রিয় আরও একটি পিঠার রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। খুবই সামান্য উপকরণে কিন্তু ঝটপট এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে, তো অবশ্যই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে বলক আসার জন্য অপেক্ষা করছি। পানিটা যখন বলক চলে আসবে সেখানে দিয়ে দিব আমি এক কাপ শুকনো চালের গুঁড়া। আমি বাজারে যে শুকনো চালের গুঁড়াটা কিনতে পাওয়া যায় আমি সেই চালের গুঁড়াটাই কিন্তু ব্যবহার করছি। একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নেব। একটু ভালো মতন মিশিয়ে নেবেন। আর এ সময় মিডিয়াম তো একদম লো আঁচে থাকবে, নাহলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চালের গুঁড়োটাও কিন্তু সিদ্ধ হবে না। সেজন্য একদম লো আঁচে দেবেন, না হলে বন্ধ করে দিবেন, কোনো সমস্যা নেই। তো আমি নেড়ে চেড়ে খুব ভালো মতন কিন্তু মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর দেখুন আমার ডোটা কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু অনেকটা গরম আছে, আমি কিন্তু ঠান্ডা করে এই ডোটা ডলে নেব না, অনেকটা গরম করেই কিন্তু এটা ডলে নিতে হবে, তাহলে আপনাদের ডোটা কিন্তু একদম পারফেক্ট হবে। এই দেখুন নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে আমি হাতের সাহায্যে এভাবে কিন্তু অনবরত ডলে নিচ্ছি। যদি হাতে সহ্য কম হয় তাহলে কিন্তু চাইলে আপনার একটু পানিও ছিটা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এভাবেই কিন্তু একটু হাতের সাহায্যে ডলে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমি এভাবে ডলে নিচ্ছি। তো ডলে আমি একটা সফট do কিন্তু তৈরি করে নিয়েছি। এই দেখুন আমার ডোটাও কিন্তু হয়ে গেছে, একদম সুন্দর একটা ডো কিন্তু হয়ে গেছে। এই দেখুন, তো এখান থেকে আমি কয়েকটা লিচি করে নেব যাতে আমার পিঠাগুলো তৈরি করতে সুবিধা হয়। তো আমি তিন থেকে চারটার মতন লিচি করে নিচ্ছি। তো সেখান থেকে আমি একটা ছোট্ট লিচি নিয়ে নেব। এই দেখুন, তো আমি এই লিচিটাই নিয়ে নিয়েছি আর হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। বাকিগুলো কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। তো অন্যদিকে আমি আপনাদের এই কেচি দিয়ে কেটে প্রথমে পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু আরও কয়েকটা পিঠার রেসিপি ছেড়েছি এই চুষি পিঠা দিয়ে। তো সবগুলো রেসিপির চেয়ে কিন্তু চাইলে আপনারা এই কেচি দিয়ে কেটে এই পিঠাগুলো ইজিলি তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এভাবেও এই পিঠাগুলো খেতে পারেন। আর যদি আরেকটু সৌন্দর্য চান তো সেটাও আমি দেখিয়ে দিব। এই দেখুন, এই দেখুন পিঠাগুলোকে এরকমও কিন্তু আপনারা রান্না করতে পারবেন। আর যদি আরেকটু সুন্দর করতে চান তাহলে কিন্তু চাইলে হাতের সাহায্যে এভাবে একটু ডলে দিতে পারেন, তাহলেও কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা চাইলেও কিন্তু আপনারা করতে পারেন, আবার না চাইলেও না করতে চাইলেও কিন্তু কোনো সমস্যা নেই। এই কেচি দিয়ে এই চুষি পিঠাটা কিন্তু খুব সুন্দর মতনই তৈরি করে নেওয়া যায়। এই দেখুন তো আমার সবগুলো পিঠাই কিন্তু হয়ে গেছে। তো এভাবেও কিন্তু তৈরি করে নেওয়া যাবে। তো আমি আপনাদের আরেকটা পদ্ধতি দিয়েও দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সুন্দর মতন করে নিতে পারেন। তো প্রথমে কিন্তু আমি বোর্ডের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা ডো। তো ডোটা নিয়ে তারপরে কিন্তু আমি এভাবে একটু লাম্বাটে শেপ করে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি আপনাদের আরেকটা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। মা মা খালা দাদিরা যেভাবে এই পিঠাগুলো তৈরি করে নিয়েছে তো সেভাবেই, তো আমি কিন্তু নিজেও কিন্তু সেভাবে তৈরি করতে পারি না, একটু সমস্যা হয়। তো আমি যেভাবে তৈরি করি সেভাবেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রথমে এরকম লাম্বাটে করে নিয়ে তারপর কিছুটা পরিমাণ বা যতটা পরিমাণ বড় ছোট করে আপনারা পিঠাটা তৈরি করবেন সে অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে কিন্তু এভাবে হাত দিয়ে দিলেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। একটু সময় লাগবে, কিন্তু যারা একদমই কাঁচা পারে না তারাও কিন্তু চাইলে এই পিঠাগুলো এভাবে তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলাই হবে না। এই দেখুন তো আমি এভাবে কিন্তু সবগুলো পিঠাই তৈরি করে নিচ্ছি। তো ওইভাবেও একদমই সোজা হয় আর একদমই ইজি হয়। এই দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো এভাবেই কিন্তু তৈরি করে নিয়েছি। এই দেখুন সবগুলো পিঠাই আমার তৈরি হয়ে গেছে আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটাই লোভনীয় হয়েছে। এই দেখুন তো আমি এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর আমার পিঠাগুলো কতটা ঝরঝরে হয়েছে দেখুন। একটা পিঠাও কিন্তু এভাবে যদি আপনারা ফলো করে পিঠাগুলো তৈরি করেন আপনাদের একটা পিঠাও ভেঙে যাবে না বা নষ্ট হয়ে যাবে না, এতটা সুন্দর হবে এই পিঠাগুলো। এই দেখুন তো আমার এই সবগুলো পিঠা কতটা ঝরঝরে হয়েছে। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এক লিটার গরুর দুধ বসিয়ে দিয়েছি। তো নেড়ে চেড়ে এটাকে আমি জাল করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত বলক না আসছে। দুধটাকে আমি এভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এই দেখুন বলক কিন্তু চলে এসেছে। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু ফ্রিজে রাখা দুধ নিচে যাতে তলানিতে লেগে না যায় সেজন্য কিন্তু অনবরত নেড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতন এলাচ, দিয়ে দিচ্ছি দুইটা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা। এটা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু খেজুর গুড় দিয়ে আমি এই পিঠাটা রান্না করব সেজন্য খেজুর গুড়ের কিন্তু আলাদা একটা সুন্দর ফ্লেভার থাকে, না দিলেও কিন্তু চলবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন অবশ্যই চাইলে কিন্তু একটু লবণ দিয়ে দিবেন, তাতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, স্বাদের ব্যালেন্সটাও কিন্তু খুব সুন্দর মতন হয়ে যাবে। তো আমি একটু নেড়েচেড়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর দুধটা কিন্তু এখন বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। তো আমি এক কাপ খেজুরের গুড় দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে দিয়ে নিতে পারেন, মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী। তো আমি খেজুরের গুড় দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই চুষি পিঠাটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন তো আমি খেজুর গুড়টা গলে যাওয়া পর্যন্ত কিন্তু এভাবেই নেড়ে চেড়ে বলক আনিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত খেজুর গুড়টা গলে না যাচ্ছে।
তো খেজুর গুড়টা কিন্তু গলে গেছে আর বলকও কিন্তু চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই চুষি পিঠাগুলো। এই দেখুন, তো দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, আর আলতো করে নেড়ে দিতে হবে যাতে একটা পিঠাও ভেঙে না যায়। তো এভাবে কিন্তু অনবরত আমি নেড়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত বলক না আসছে, না হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা হয়তো বা থেকে যাবে। এই দেখুন, তো আমি এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে যদি রান্না করেন একটা পিঠাও আপনাদের ভেঙে যাবে না, মচকে যাবে না বা কোনো রকম নষ্ট হয়ে যাবে না, সবগুলো পিঠা একদম আস্ত থাকবে। তো দেখুন চুষি পিঠাটা কিন্তু বলক চলে এসেছে। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আর বলকও খুব সুন্দর মতো চলে এসেছে। তো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি আর নষ্টও হয়ে যায়নি। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি খুব ভালো মতো কিন্তু এটাকে বলক আনিয়ে নিয়েছি। আর পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে সেটাও কিন্তু আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন একদমই সুন্দর আর ঝরঝরে একটা চুষি পিঠার রেসিপি। যে এই রেসিপিটা ফলো করে তৈরি করবেন আপনাদের পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট আর খুব সুন্দর হবে। এই দেখুন, তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো নামানোর পর কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। এই দেখুন, একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি, গরম গরমই সার্ভ করে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। তো এইভাবেই কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এটা নামানোর পর কিন্তু এমনিতেও ঘন হয়ে যাবে। তো একটা কাঠবাদাম দিয়ে আমি এটাকে গার্নিশ করে নিচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার মজাদার পিঠা আপনারা বাচ্চাদের বড়দের তৈরি করে খাবেন। আশা করি আপনার ফ্যান হয়ে যাবে সবাই এই পিঠাগুলো খেয়ে। দেখুন কতটা ক্রিমি হয়েছে আর কতটাই লোভনীয় লাগছে। এরকম একটা পিঠা হলে কিন্তু শীতে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য একটু দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন, যাতে আপনাদের ভালোবাসায় আপনাদের দোয়ায় আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো আল্লাহ হাফেজ।